নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকের রেসিপিতে যাওয়ার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার রেসিপিটা শুরু করি আমরা। দেখো, আমি এখানে ফ্রিজে থাকা বেশ কিছুটা মাছ নিয়েছি। এই রকম ফ্রিজে যখন 3-4 দিন মাছটা থেকে যায় তখন মাছটার টেস্টটা একটা অন্যরকম হয়ে যায়। বাড়ির সবাই তখন খেতে ততটা পছন্দ করে না। কিন্তু এইরকম ফ্রিজে থেকে যাওয়া মাছ দিয়ে যদি মাছের কোফতা কারি বানিয়ে নেওয়া যায়, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তার জন্যে সবের প্রথম মাছটাকে ধুয়ে নিয়েছিলাম আমি। এরপর দেখো একটা অন্য ছোট ডেচকি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো এতে পরিমাণ মতো হলুদ। এরপর একে একে করে সব মাছগুলো এর মধ্যে তুলে দেবো। ভালো করে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে আমি সেদ্ধ করে নেব। চলো তাহলে সেদ্ধ করে ফিরে আসছি। দেখো সেদ্ধ করে নিয়েছি মাছগুলো। চলো এবার এই জলটা থেকে মাছগুলো তুলে নিই। দেখো সব মাছগুলোর জল ঝাড়িয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে অন্য একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এখনও মাছগুলো একটু গরম আছে, প্রথমটা একটু চামচ দিয়ে ভেঙে নিচ্ছি। এরপর কিন্তু আমি হাত দিয়ে সব কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। সবের প্রথম বড় কাঁটাগুলোকে বেছে বেছে ছাড়িয়ে নিচ্ছি। এরপর মাছ থেকে ছোট কাঁটা, মাছের গায়ে যে চামড়াটা লেগে আছে ওইটা সব কিছু বাদ দিয়ে দেবো। বেশ ভালো করে হাত দিয়ে যত মাখবো তত বুঝতে পারবো আর কাঁটা আছে বা নেই। সব কাঁটা আমার বাছা হয়ে গেছে। এইভাবে কাঁটা বাছা হয়ে যাবার পর এতে আমি আবারও একটুখানি লবণ দেব। সেদ্ধর সময় লবণ দিয়েছি, আবার একটু দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এরপর দিচ্ছি এতে পরিমাণ মতো অল্প হলুদ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুনের কুচি, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ বেসন।
2 চামচ বেসন দেওয়ার পর হাত দিয়ে এবার ভালো করে এটা মাখবো। এবার মাখতে গিয়ে যদি প্রয়োজন হয় আর একটু বেসন দিতে হতে পারে, কিন্তু তার আগে ভালো করে মেখে দেখে নিতে হবে। আমার আর এতে বেসন লাগবে না, বেশ সুন্দরভাবে কিন্তু চিটটা ধরে গেছে। এইভাবে ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি ছোট ছোট করে এটাকে লিচি কেটে নেব। বেশি বড় হলে ভালো লাগবে না, আবার খুব ছোট হলেও ভালো লাগবে না। একটা মিডিয়াম সাইজের করে সব লিচিগুলো কেটে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে এটাকে বেশ সুন্দর এভাবে গোল করার পর একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। দেখো একই রকমভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এইভাবে রেডি করে নেওয়ার পর গ্যাস জেলে দিয়ে আমি তাতে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা এবার খুন্তি দিয়ে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে প্রথমে যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিচ্ছি। একেবারেই সবগুলো হবে না, তাই প্রথমে আমি 6 পিস দিয়ে দিচ্ছি। এরপর আমি এক সাইড হয়ে গেছে, খুন্তি দিয়ে এবার আস্তে করে উল্টে দেবো। সবগুলো উল্টে দিলাম। এইভাবে এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো সুন্দর কালার করে। আর এগুলো কিন্তু রান্না করেও যেমন খাওয়া যায়, এমনিও খেতে খুব ভালো লাগে। দেখো সব দিক কিন্তু আমার উল্টে পাল্টে বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব আর বাকিগুলো একই রকম করে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি ছোট একটা দারুচিনি, আর দিচ্ছি একটা ছোট এলাচ। এবার দিচ্ছি অল্প একটু কালো জিরে আর একটু গোটা জিরে। 2 মিনিট এগুলোকে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে হালকা করে আমি শিলে ছেঁচে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো 2 চামচ রসুন। রসুনটা আমি গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করা রসুন 2 চামচ দিচ্ছি। এরপর পেঁয়াজ রসুনটাকে আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজ আর রসুনটা যখন ভালো করে ভাজা হওয়ার সেন্ট বেরোবে তখন আমি এতে দিয়ে দেবো চা চামচের মাপে 2 চামচ গ্রেট করা আদা। এরপর আবারও খুন্তি দিয়ে আদাটাকেও ভালো করে নাড়তে থাকবো।
আদা পেঁয়াজ রসুনটা যখন ভালো করে বেশ ভাজা গন্ধ বেরোবে তখন এর থেকে দিয়ে দেবো আমি একটা টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর আমি আবারও দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ লঙ্কাটা দেওয়ার পর আবারও বেশ ভালো করে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচের কম অল্প জিরে গুঁড়ো। ধনে আর জিরে গুঁড়োটা দেওয়ার পর নাড়ছিলাম, কিন্তু মনে হচ্ছে এতে একটু জল দিতে হবে, তাই অল্প একটুখানি জল দিচ্ছি। এরপর ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না জলটা মরে গিয়ে তেল ছেড়ে বেরিয়ে আসে। মিনিট 4-5 ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিলাম, খুন্তি দিয়ে একটু নেড়ে দেখে নিচ্ছি। এতে আর একটু জল লাগবে, তাই আমি এতে আর একটুখানি জল দিচ্ছি। এরপর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়ার পর এটাকে এবার ঢেকে দেবো। মিনিট 3-4 বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ঝোলটা বেশ ফুটে উঠেছে। খুন্তি দিয়ে একটু ঝোলটাকে আমি নেড়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। সব কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পর এটা ঢেকে দিলাম। আবারও 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি ঝোলটা বেশ ভালোভাবে ফুটে গেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো অল্প একটুখানি কসুরি মেথি। যেহেতু আমি গোটা দারুচিনি আর এলাচ দিয়েছি তাই আর গুঁড়ো দিলাম না। কসুরি মেথিটা দেওয়ার পর ঢেকে দিলাম। আবারও 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে খুন্তি দিয়ে একটু কোপ্তাকারিটাকে ভালো করে নেড়ে দেবো। ভারী সুন্দর সেন্ট হচ্ছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। বাড়ির কেউ বুঝতেই পারবে না যে এই মাছটা ফ্রিজে অনেক দিন ছিল, কারণ এটা এতটাই টেস্টি হয়। এইভাবে একদিন বানিয়েও। আমার রেসিপিটা হয়ে গেছে। আমি এবার এই প্লেটটার মধ্যে নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এইভাবে ফ্রিজে থাকা মাছ দিয়ে কোফতা কারি বানিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে ফ্রিজে থাকা মাছ দিয়ে কোফতা কারি বানিয়ে নিতে পারে। এটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, একদিন বানিয়ে খেলে বুঝতে পারবে। আর এই কোফতা কারি বানানোর জন্যে ফ্রিজে থাকা যে কোনো মাছ দিয়েই বানানো যাবে। তাই বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগলো আমার এই রেসিপিটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। টাটা বন্ধুরা।